এই যে আইটি বা সোশ্যাল মিডিয়া এই পুরো বিষয়টা কিন্তু মানুষের মনোযোগকে ভিন্নভাবে ভিন্ন রকম করেছে আমি রাজনৈতিক কর্মী হিসাবে সামাজিক নির্বাচনের রাজনৈতিক দল রাজনৈতিক কর্মীর একটি অতপ্রত সম্পর্ক কাজে যেখানে একটি প্রত্যাশিত জনগণতান্ত্রিক দল এবং রাজনৈতিক কর্মীর অতপ্রত সম্পর্ক কাজেই নির্বাচন যেখানে একটি

জনসমর্থনকে তার সাথে রাখতে পারতেই বললাম যে ওনার স্বাভাবিক ফিজিক্যাল এবিলিটির উপরে আমি সেই দলের একজন কর্মী হিসাবে বিশ্বাস করি বা বিশ্বাস করতে চাই গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করান সুস্থ মানুষ গিয়েছেন কিন্তু যখন বেরিয়ে এসেছেন একজন অসুস্থ মানুষ বেরিয়ে এসেছেন তাকে চিকিৎসার সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে অধিকারকে হরণ করা হয়েছে প্রতিবার উনি অবদান রেখেছেন সেই গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত বা পুনরুদ্ধার করার জন্য মনোনয়নের প্রশ্ন যদি আসে সেখানে আপনাদের কৌশলটা কি হবে এর আগে বিভিন্ন সময় নির্বাচন গুলোতে মানে পেশি শক্তির প্রভাব টাকার প্রভাব পারিবারিক বিষয় বিবেচনা এই বিষয়গুলো বিভিন্ন সময় অভিযোগ আছে এবার ভিন্ন কি হবে আসলে আমরা কখনোই আপনি যে বিষয়গুলো বললেন আমরা কখনোই এইসব বিবেচনায় নিয়ে কখনোই আমার দল ব্যাপারে সিদ্ধান্ত নেই আমাদের নমিনেশনের ব্যাপারের সিদ্ধান্ত সময় কম বেশি কোন দল বা সমষ্টি যত তারা অ্যাড্রেস করবে একটি নির্বাচন হলেই যে সব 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 ঠিক হয়ে যাবে তা না সমস্যাগুলোকে যখন আপনি অ্যাড্রেস করবেন খুব স্বাভাবিক ধীরে ধীরে সমস্যা কমতে শুরু করবে চিকিৎসা ব্যবস্থা ধীরে ধীরে ধ্বংস হয়ে গিয়েছে কৃষি ব্যবস্থা ধীরে ধীরে ধ্বংস হয়ে সমৃদ্ধি থেকেও বঞ্চিত করা হয়েছিল যার ফলশ্রুতিতে আমরা সমাজে অনেকগুলো পর্যায়ক্রমিক ভাবে স্পিল ইফেক্ট বলতে যা বোঝায় ফেব্রুয়ারিতে এই নির্বাচন হবে আপনাদের আস্থা কতটা আসলে হবে প্রথম থেকেই বলে আসছিল যে যত দ্রুত নির্বাচনটি হবে তত দ্রুত আহ দেশের মধ্যে একটি স্থিতিশীলতা আসবে দেখুন